রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবে না কেন?
আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে আপনার।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি। আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝানোর চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
না,
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি। আচ্ছা আসেন,
এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না।
হ্যাঁ না, আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসেন।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটির থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন। আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
এবং রনি যেটা বললো, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি। শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি।
আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমি তো দেখেছি। আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশে।
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে